আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক বন্ধুরা, আজকে 27শে মে এবং 28শে জিলকদ। আজকে জিলহজ মাসের প্রথম 10 দিনের কিছু আমল সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। জিলহজ মাস আসার আগে আমাদের জন্য সবচেয়ে বেশি জানার বিষয় হলো, আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট মাহে রমাদানের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হলো এই জিলহজের প্রথম 10 দিনের আমল। এই প্রথম 10 দিনের আমলের মধ্যে অন্যতম আমল, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যারা কোরবানি করার ইচ্ছা করেছো, তারা এই জিলহজ মাসের প্রথম 10 দিনে নখ, চুল এবং অবাঞ্ছিত পশম কাটা থেকে বিরত থাকবে। এখন এটা যদি আমি পালন করি, তাহলে সুন্নতে মুআক্কাদা, অর্থাৎ আল্লাহর রসুলের একটা সুন্নত পালন করলাম। এখন প্রশ্ন করতে পারেন, তাহলে কি এই দিনগুলোতে এগুলো কাটা হারাম? না, হারাম না। তবে না কাটাটাই হলো উত্তম। এখন আপনার যদি প্রয়োজন হয়, তাহলে আপনি কাটতেও পারেন। এবার আসুন, বাকি দিনগুলোর আমল আমরা কি করব। আল্লাহর রসুল হাদিসের মধ্যে বলছেন যে এই জিলহজ মাসের প্রথম 10 দিনে যদি কোনো ব্যক্তি রোজা পালন করে, তাহলে একটা রোজার বিনিময়ে আল্লাহ তাআলা এক বছর রোজা রাখার সওয়াব তার আমলনামায় দান করবেন। আর রাতের ব্যাপারে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এই জিলহজের রাত্রগুলো কা লাইলাতিল কদরি, কদরের রাতের মতো। তাহলে আমরা দিনের বেলা রোজা রাখা এবং রাত্রে বেলা আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করা, এটা আমরা মুসলমান হিসাবে সওয়াবের নিয়াতে প্রত্যেকেই এই আমলগুলো করব ইনশাআল্লাহ। এই জন্য এই জিলহজের 10টা দিন মাহে রমাদানের পরে সবচেয়ে ফজিলত সম্পন্ন দিন বলা হয়েছে। এজন্য আমরা সকলেই এই আমলগুলো করে এবং বেশি বেশি ইবাদত, জিকির, তাজকিয়া, তাহমিদ, আল্লাহ তাআলার প্রশংসা, এইগুলো করে আমরা এই জিলহজের 10 দিন সময়গুলো কাটানোর জন্য চেষ্টা করবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই জিলহজের গুরুত্ব বুঝে 10টা দিন ইবাদতের মধ্যে কাটানোর মতো তৌফিক দান করুক, আমিন। আর পবিত্র কুরবানি বিষয়ক যত মাসআলা, মাসায়েল অথবা কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট বক্সে আপনার মাসআলাটি জিজ্ঞাসা করবেন, ইনশাআল্লাহ দলিল সহকারে উত্তর দেওয়ার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক, আমিন।